হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো welcome back to my Bhaswati Sundarban লাইফের আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন টাইম হয়েছে দশটা তিন হয়ে গেছে। তো সকাল থেকে আসা হয়নি, আর এই ভিডিও বানাচ্ছি এক মাস পর। তো আগে যে স্টোরে যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো এতদিন চলছিল। তো সকালে উঠেছি, মানে সাড়ে পাঁচটা নাগাদ উঠেছিলাম। উঠে দেখি বৃষ্টি হচ্ছে সকাল থেকে মুষলধারে। তো অঙ্কিতাকে আর স্কুলে নিয়ে যেতে পারলাম না, তার জন্য আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে বাচ্চারা এসছে সাড়ে সাতটার দিকে, তো উঠেছি। তারপরে ছটা নাগাদ উঠেছি, উঠে কাজবাজ টুকটাক করেছি, করে বাচ্চাদের পড়াতে বসে গেছিলাম। সেখান থেকে সেখান থেকে উঠে মুরগি তো আবার নতুন করে পোষা শুরু করে দিয়েছি। তো তাদের খাদ্য দিলাম, দিয়ে এই যে এই যে এখন এই দেখতে পাচ্ছ হাঁড়িটা মেজে ভাত বসিয়ে দেবো। আর কি কি রান্না হচ্ছে সব কিছু শেয়ার করবো, তো চোখ রাখো, দেখতে থাকো গোটা ভিডিওটি। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থেকে যেও। কিন্তু এই যে এই সাইজের সাতটা মুরগির বাচ্চা নিয়ে এসেছি, মানে মাসির ওখান থেকে, আর তিনটে আছে বাচ্চা মুরগি, এই যে এই ঘরে বন্দি আছে। তো ওদের ছেড়ে দিলে আর খুঁজে পাবো না, এত ছোটো ছোটো বাচ্চা, তার জন্য ওদেরকে আর বের করলাম না। এই যে দেখো সব চড়ে বেড়াচ্ছে। তো এই যে অঙ্কিতা এবার হারমোনিয়ামে বসে পড়েছে, গান করবে তো তাড়াতাড়ি গান করে নাও, আমি তাড়াতাড়ি রান্না করে নেই, ঠিক আছে?
ম্যাগি করো।
কি ম্যাগি? ম্যাগি কালকে, মানে সোমবার স্কুল যাওয়ার সময়। তাড়াতাড়ি গান করে নাও।
ওটা খুলে দাও।
কি খুলে দেবো? খুঁজে পাচ্ছ না? খুঁজে পাচ্ছ না? কি লিখে দিয়েছে অঙ্কিতা মণ্ডল?
আমার বাবা।
তো বাবার হাতের কোনো রকম নাই। কদিন গানের ক্লাস করেছো?
একদিন।
তো শনিবারে হয়েছিল আর গানের ক্লাস, এই যে একদিনে দিয়েছে এই টাস্কটা, তো এখন ওটা করবে ও।
লম্বাই বসতে বলেছিল না?
হুম,
তোর তোর ইচ্ছা। হ্যাঁ,
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে সরার উপরে না মাছ ছিল তার জন্য।
এই দেখো,
আর এই যে এদিকে কুশি নিয়ে নিয়েছি দুটো, কুশিগুলো কেটে নেব।
এই দেখো, আমার দেখাও,
না সব দেখাবো না। আর অঙ্কিতা দেখো হাতে কী সব ডিজাইন করেছে পেন দিয়ে, গা হবে তখন বুঝতে পারবে। তো চলো কুশিগুলো কেটে নিই।
আমাকে নেট দাও।
কালকের মাছ আছে, বেলে মাছ, রাত্রে মাথা দুটো রান্না করেছিলাম, আর বাদ বাকি সব ওইভাবেই আছে। আর আছে এদিকে চিংড়ি মাছ।
আমার মা এখন কুশি কাটছে।
কুশি খাবি তো নাকি?
হ্যাঁ খাবো। একটা কাটা হয়ে গেছে, খোসা সারানো, খোসা সারানো হয়ে গেছে।
কই কাটা রেখেছি?
আর একটা খোসা সারাবে,
খোসাগুলো লম্বা দেখেছিস কেমন?
দুটোই তো লম্বা। তো বন্ধুরা আমার মা খুশি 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 বলছি,
খুশি না খুশি? চিচিঙ্গে বলে, এর আবার চিচিঙ্গেও বলে।
চিচিঙ্গি কেটে নে, তারপরে চলে আসি। তারপর প্রিয় ভিডিওটা দেখতে থাকো।
ভাতটা হয়ে গেছে, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে কুশিগুলো কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে, এদিকে মাছ আর এইদিকে চিংড়ি মাছ।
এটা মাংস নাকি? এটা মাংস, এটা মাংস।
কড়াইতে অ্যাড করলাম তেল, আর এদিকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সকালে তো হয়েছিল, তারপরে অনেকক্ষণই মানে বৃষ্টি হচ্ছিল না, এখন এইমাত্র আবার বৃষ্টি আসলো ঝমঝমিয়ে। টাইম হয়েছে এগারোটা কুড়ি। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এদিকে, আর এই যে কেটে রাখা কুশিগুলো এবার দিয়ে দেবো। কুশি ভাজাটা হয়ে গেছে, আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ কচুরমুখী আলু কেটে নিয়েছি, তো এই বেলে মাছ দিয়ে কচুরমুখী আলু তরকারি করব। এদিকে পেঁয়াজ লঙ্কা রসুন বেটে নিয়েছি। এদিকে কচুরমুখিটা এখন কষা করছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এদিকে খেতেও বসে গেছি, দেখতেই পাচ্ছ। এই যে এদিকে কুশি ভাজা, আর ওদিকে কচুরমুখী আলু আর বেলে মাছ। তো বন্ধুরা এইখানেই ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের এইটুকু ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সঙ্গে। তো টাটা সবাইকে।